পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। আগরতলায় মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে তিনি ভোট দিয়েছেন। ভোট দিয়ে বেরিয়ে তিনি বিরোধীদের নির্বাচন প্রহসনের অভিযোগ উড়িয়ে দিয়েছেন। এদিন তিনি বলেন, গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব অনুষ্ঠিত হচ্ছে। বিশ্বের মধ্যে ভারতের নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। সারাদিন বসে থেকে সকলে এই উৎসবে অংশগ্রহণ করেন। তার কথায়, আজ প্রথম দফায় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আশা করছি সকলে শান্তিপূর্ণভাবে ভোটাধিকার প্রয়োগ করবেন। এদিকে বিরোধী দলের পোলিং এজেন্টদের বাধা দেওয়া হচ্ছে বলে তিনি মনে করছেন না, তবে এমনটা ঘটে থাকলে তা কাম্য নয় বলে তিনি মন্তব্য করেছেন। সাথে নির্বাচন কমিশন তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিক দাবি জানিয়েছেন। এদিন সকালে তিনি ত্রিপুরায় ভোটারদের উদ্দেশ্যে সামাজিক মাধ্যমে বার্তা দিয়েছেন। তাতে তিনি লিখেছেন, দেশের 18তম লোকসভা গঠনের লক্ষ্যে দেশব্যাপী প্রথম পর্যায়ের নির্বাচন আজ থেকে শুরু হচ্ছে। অন্যান্য রাজ্যের পাশাপাশি ত্রিপুরাতেও পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন ও 7 নম্বর রামনগর বিধানসভা আসনে উপনির্বাচনে ভোট গ্রহণ পর্ব ইতিমধ্যেই শুরু হয়েছে। আমি রাজ্যের সকল ভোটারদের গণতন্ত্রের এই মহোৎসবে রেকর্ড পরিমাণে অংশগ্রহণ করে রাষ্ট্র নির্মাণে সহযোগী হবার আহ্বান রাখছি। বিশেষভাবে তরুণ প্রজন্মের নতুন ভোটার ও মায়েদের প্রতি ভোটদানের জন্য আমার বিশেষ আহ্বান রইল।
না, এটা তো আমাদের গণতন্ত্রের একটা বড় উৎসব এবং সারা ভারত পৃথিবীর মধ্যে ভারতবর্ষের যে এই ইলেকশন, এটা বলবো যে এটা সাংঘাতিক বিষয়। মানে, এখানে সবাই বসে থাকে যে এই উৎসবে অংশগ্রহণ করার জন্য। তো ত্রিপুরা তো আজকে ফার্স্ট ফেজে, প্রায় সারা দেশের সাথে এখানে ফার্স্ট ফেজ আজকে থেকে শুরু হচ্ছে। তো সবাই ভোট যেন প্রপারলি দিতে পারে, সেটাই আমি আশা করব এবং শান্তিপূর্ণভাবে ভোট যেন প্রদান করে, সেটা আমি সব মানুষের কাছে, সমস্ত ত্রিপুরাবাসীকে আমি আহ্বান রাখবো।
স্যার, এখনো পর্যন্ত কি
দুটো আসনে নির্বাচন হচ্ছে, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী বলে মনে
দুটো নির্বাচন তো 26-এ হবে পূর্বে, আমি যাবো এখন।
এখন দুটো আসনে নির্বাচন হচ্ছে,
না, আমি তো আগেই বলেছি, এখন এখানে বসে তো এটা বলা যাবে না কিছু। আমার মনে হয় ঠিক হবে না।
এই কেন্দ্রে
আমি তো সবাইকে বলবো যেন ভোটে যেন আসে, ভোট যেন দেয়, কোনো পার্টির পক্ষে এখন বলতে পারবো না।
এই লোকসভা কেন্দ্রের প্রার্থী যিনি আশিসবাবু অভিযোগ করেছে তাদের পোলিং এজেন্টকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, ঘাড় ধাক্কা দিয়ে বার করে, সেই বিষয়টা কিভাবে দেখেন?
আপনার কি মনে হচ্ছে এরকম কিছু আছে এনভায়রনমেন্ট? এরকম তো মনে হচ্ছে না আমার কাছে। যদি এরকম হওয়াটা তো হওয়া উচিত নয়, পরিষ্কার।
যদি হয়ে থাকে তাহলে
না, হয়ে থাকলে নির্বাচন কমিশন এটার ব্যবস্থা নেবে।
Bureau report, News Daily Bharat.